হোলিকে কেন্দ্র করে কিছু মানুষ ভেবেছিলেন মুসলমানদের রমাদান মাস, তার সঙ্গে জুমার দিন, আর সেই দিনই ঠিক দোলযাত্রা। কোনো রকমে একটা বচসা বেঁধে গেলে রাজনৈতিক বিরাট একটা মুনাফা। তাদের এই কু উদ্দেশ্য সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ভারতবর্ষের হিন্দু ভাই বোনেরা প্রমাণ করে দিয়েছে সম্প্রীতি কাকে বলে। দিল্লিতে কোনো এক মসজিদ থেকে মুসলমানেরা নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছে, সেই সময় হিন্দু ভাইয়েরা পুষ্প ছড়িয়ে তাদেরকে সম্মান জানাচ্ছে। দেখুন সেই সম্প্রীতির ভিডিও।
ला दे ला दे डालो भाई। बहुत बढ़िया, बहुत बढ़िया, बहुत बढ़िया भाई, बहुत बढ़िया, बहुत अच्छे, बहुत अच्छे, बहुत अच्छे, बहुत अच्छे, बहुत बढ़िया।